ওকে, না না, আরেকটু আমি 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 প্রশ্ন করব, উত্তর দেবেন আপনি।
যখন ব্যথাটা ওঠে না তখন আমার ওই জায়গাটা। আচ্ছা বলেন।
আপনার এই ব্যথা এই ঘাড়েই থাকে নাকি ঘাড় থেকে হাতে আসে?
না না, কোনো জায়গায় আসে না, শুধু ঘাড়েই থাকে।
আচ্ছা, আপনি একটু জোরে কাশি দেন। কাশি দিলে কোথাও কষ্ট পান?
না
পান না।
না।
আপনার মেয়ে সাদিয়াকে বলেন যে এইরকম আঙ্গুল দিয়ে আপনার এই ডান দিকে এরকম চাপ দিয়ে দিয়ে দেখবে ব্যথা লাগে কিনা।
হুম, ডান দিকে একটু, ডান দিকে একটু তাকাতো, ডান দিকে। না, এইভাবে কোনো ব্যথা লাগে না,
এই যে চাপ দিচ্ছে, কোথাও ব্যথা লাগে না?
ব্যথা লাগে না,
না, লাগতেই হবে।
না, কোনো জায়গায় ব্যথা লাগে না, কিন্তু গা লড়াইতে পারি না আমি।
না না, এই যে এই যে এই যে এই যে এই যে এখানে উঁচু, এই যে এই যে ঘাড়ের পিছনে এই যে উঁচু, এই যে আমি দেখাচ্ছি হাত দিয়ে, এই উঁচু।
হ্যাঁ হ্যাঁ, তো যখন ব্যথা হয় তখন জায়গাটা ফুলে থাকে আর একটা বড় মানে বিচির মতো লাগে, যখন সাইরা যায় তখন বিচিটাও যায় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আপনাকে বলবো, একটু কষ্ট দেবো আর কি আপনাকে। কষ্টটা হলো এই যে আপনি আমার এই নাম্বারে একটা কল করে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, নিয়ে আপনি আমাকে ঢাকায় দেখাবেন। আমি ঢাকার পান্থপথে চৌচল্লিশ বাই আট পশ্চিম পান্থপথ, অপোজিট বিআরবি হসপিটাল, বিআরবি হসপিটালের সামনে আমার চেম্বার, নিচতলায়।
হ্যাঁ,
আপনি অবশ্যই খুব দ্রুত দেখায়েন আমাকে।
আচ্ছা ঠিক আছে,
এই নাম্বারে একটা কল করে আসবেন, আমি আছি কি না, অ্যাপয়েন্টমেন্ট একদিন আগে ওরা অ্যাপয়েন্টমেন্ট দেয়।
আচ্ছা ঠিক আছে তাহলে।
ঠিক আছে, আপনি এ নাম্বারে কল করে অবশ্যই আসবেন, মেয়েকে সাথে নিয়ে আসেন।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি আপনার এমআরআই, এক্স রে কোনো কাগজপত্র থাকে, কোনো পরীক্ষা নিরীক্ষা থাকে, আপনি এগুলো নিয়ে আসবেন আমার কাছে। ওকে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা স্যার,
তো রেখে দেই। সাদিয়াকে দেন আমাকে একটু, সাদিয়াকে দেন, মেয়েকে দেন।
আচ্ছা স্যার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। জি স্যার।
সাদিয়া, আমি এবং আমার টিমের সদস্য এখন যারা বসে আছে আমরা সবাই, ওরা বলতেছে স্যার আমরা ওনার কাছে কৃতজ্ঞ যে উনি এতদিন থেকে আমাদেরকে ফলো করেন, দেখেন, উনি আমাদের ওই তোমরা
না স্যার, কৃতজ্ঞ আমরা, কারণ বাসায় বসে যে একটা সেবা পাই, অন্তত আমার মনে হয় না বাংলাদেশে এরকম ডক্টর আছে যারা কিনা এত মানে তাদের এত মূল্যবান সময় আমাদের মতো মানুষকে এত ফ্রি দিবে।
না না না, দেখেন আমি তো আপনাদেরকে ফ্রি দেই না, আপনারা আসলে বোঝেন না জিনিসটা। আমি এটা একটা বিনিময়ে দেই। বিনিময়টা কি? বিনিময়টা হলো আপনি আমার এই চিকিৎসা করে এক্সারসাইজ করে যদি ভালো থাকেন, বিনিময়টা কে দেবেন? আল্লাহ পাক।
আল্লাহ দিবে।
তা আল্লাহর বিনিময়ের কোনো মূল্য আছে?
হ্যাঁ, না স্যার, এগুলোই তো দোয়া করি কেন আল্লাহ আপনাকে নেক হায়াত দারাজ করুন।
হ্যাঁ, এই জন্যেই আমি এটা বলি। আপনি একটু বলবেন আমাকে, বা আমার অনেক রোগী বলে আপনি আমাদের রিভিউ দেখবেন, রিভিউতে শত শত লোক লেখে আমি এক্সারসাইজ করে ভালো আছি। কয়েকদিন আগে একজন লিখছে ওনার রাত্রি সোয়া একটার সময় ঘাড়ের ব্যথা হয়েছে, উনি কি করবে কি করবে কোথায় যাবে, পরে উনি আমার এখানে সার্চ দিয়ে আমার ভিডিও দেখছে।
স্যার আমি এই পর্যন্ত আমার পরিচিত যারা আছে, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, যারই শুনি মাথা ব্যথা, গায়ে ব্যথা, হাতে ব্যথা, আমি আপনার হচ্ছে আমি ওদের ফোন নিয়ে আমি হচ্ছে আপনার সার্চে দিয়ে দেখাই দিই যে এইখানে আপনি কাজ করবেন, এভাবে দেখবেন নিজের সমস্যা নিজেই যদি না যেতে পারেন আপনি সমাধান করতে পারবেন, এভাবে আমি দিয়ে দিই আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কারণ আমি
আমি সেটাই বলছিলাম যে উনি আমার ওই রুগী আমাকে কমেন্ট করছেন। কি কমেন্ট করছে হালিমা? উনি বলছেন ফিজিওথেরাপি চিকিৎসা মনে হলো জাদুর মতো চিকিৎসা, এই জন্য জাদুর মতো চিকিৎসা। তো এখান থেকে আমি কি পরিমাণ নিয়ামত পাবো বলেন? রাত্রি একটা থেকে দেড়টার মধ্যে তার কষ্ট, হসপিটালে যেতে পারছে না।
স্যার আমার আব্বুর জন্য এর আগে আমি কল করেছিলাম, আমার আব্বুর পায়ের মধ্যে রক টানা দিত, তখন রাতে আব্বু তিনটা চারটা বাজে হচ্ছে আব্বু চিৎকার মেরে উঠতো, তখন আমি আর কি আমার কান অলওয়েজ আমার বাবা মার দিকে থাকে যে আব্বু আম্মুর কি হলো, অল্পতেই আমি আর কি ঘাবড়াই যাই। আমি একটা দৌড় দিতাম আব্বুর রুমে, তখন গিয়ে আমি আপনার ব্যায়াম দেখেছি যে পা ওই যে আপনার পা রক টানা দিলে কি হয়, এইসব ভিডিওগুলো আপনার দেখেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমি আব্বুকে করাই দিতাম, এখন শিখে গেছে আব্বু নিজেও, বাট আলহামদুলিল্লাহ এক বছরে আব্বুকে আর কখনো দেখি নাই যে আব্বুর পায়ে এই প্রবলেমটা হয়েছে।
রকটানা দেয়। তো তাহলে দেখেন আমি আরও পেলাম। এরকম অসংখ্য অসংখ্য লোকের প্রবলেম চলে যায়, আর পাই হলো আমি। তাহলে আপনি একটু আগে বলছিলেন না যে আপনি না নিঃস্বার্থভাবে করেন? না, আমার প্রচুর স্বার্থ। আমি আল্লাহর কাছে বলতে চাই, ইয়া আল্লাহ পাক, তুমি আর নিয়ামত উত্তম প্রতিদান দান করিও।
ইনশাআল্লাহ আল্লাহ আপনার ভালো করুন,
তা আল্লাহ আল্লাহ পাক আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো কাজ করার সুযোগ করে দেন, তৌফিক দান করুন, আমরা যেন সবাই ভালো করতে পারি এবং আমরা এই ভালো কাজ দিয়ে যেন আমরা এই হেলদি বাংলাদেশ গড়ে তুলি, ভালো বাংলাদেশ যেন আমরা গড়ে তুলতে পারি, এদেশের মানুষ যেন ভালো থাকে, অসুস্থ লোক যেন সুস্থ থাকে, আমাদের জন্য এইটাই চিন্তা।
তৌফিক দান করুন। না, কারণ এখনকার হসপিটাল গুলোতে দেখা যায় কি এত ভোগান্তি।
মানে পড়াতে হয়, বাট এতটুকু অনেক মানুষ না জানার কারণে কিন্তু ওরা হচ্ছে।
সাদিয়া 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 সাদিয়া, আমরা এই কথা আলোচনা করলে ওই যা ভালো পাইছিলাম আল্লাহগুলো সব নিয়ে যাবে। ওকে, তো মাকে নিয়ে আসেন, তখন অনেক কথা বলবো।
জি জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সালাম আলাইকুম। জি, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। যিনি কল করেছেন নাম বলেন, কোথা থেকে কল করেছেন?
আসসালামু আলাইকুম স্যার, আমি চট্টগ্রাম থেকে বলতেছি, মোহাম্মদ মুফিজ।
চট্টগ্রাম থেকে কে?
মোহাম্মদ মুফিজ।
মোহাম্মদ
মুফিজ।
মফিজ।
জি স্যার।
মফিজের বয়স কত
সাতাশ বছর।
বলেন? মফিজ কি কষ্ট নিয়ে কল করলেন?
জি স্যার, কোমর ব্যথা আমার বাম পাশে,
এই কোমর ব্যথা কতদিনের?
চার মাস।
চার মাস। কেন ব্যথা হলো আপনার?
ব্যথাটা আগে একটু এমনি মাঝে মধ্যে হতো নেই, তবে রোজার শুরু থেকে ব্যথাটা একদম কন্টিনিউ। আর আপনি আমাকে
না না, কেন হলো, কেন মাজার ব্যথা হলো কেন?
কেন হলো জানি না স্যার, এমনিতে লাগছে আমার অনুভব করছে।
এই মাজার ব্যথা মাজাই থাকে না পায়ে যায়?
জি, পাই যায় স্যার,
কখন যায়, বসলে না হাঁটলে?
বসলেও যায়, হাঁটলেও যায়।
আপনি একটু চিত হয়ে শোন, আপনি আপনার বিছানায় চিত হয়ে শোন। যে মোবাইল আমাকে দেখতে পাচ্ছেন ওই মোবাইলের ভলিউম শূন্য করে দিন।
আপনি আপনার বিছানায় মোবাইল আমাকে জি স্যার, করে দিচ্ছেন।
ওকে, চিত হয়ে শুয়ে আপনি আপনার বাম পায়ের গোড়ালি ডান হাঁটুর উপরে রাখেন, বাম পায়ের গোড়ালি ডান হাঁটুর উপরে রাখেন।
জি স্যার, রাখছি।
কোনো ব্যথা পান কোথাও?
জি স্যার, ব্যথা কোমরে এবং পায়ের মাংসপেশিতে।
আপনি আপনি আপনার অনেক কষ্ট। আপনি একটি কাজ করেন, দুটো দুটো অপশান।
জি স্যার।
একটা অপশান হলো চিটাগাং থেকে চার দিনের সময় নিয়ে আমাকে দেখাতে পারেন। যদি সময় না থাকে তাহলে দেখাতে আসবেন না, এই নাম্বারে কল করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাকে দেখায়েন।
জি স্যার, কোথায় স্যার?
অথবা
স্যার চিটাগাং, চিটাগাং সিটিতে কোথায় স্যার?
আমি আপনাকে বলছি এই নাম্বারে কল করবেন, এই নাম্বারে কল করলে আপনাকে ওনারা একটা অ্যাপয়েন্টমেন্ট দেবে। কালকে কালকে কল করলে আপনি বলবেন, ওরা সে অনুযায়ী অ্যাপয়েন্টমেন্ট দেবে।
আচ্ছা স্যার,
ওই আমার যিনি অ্যাপয়েন্টমেন্ট দেন উনি আপনাকে বলবে ঢাকায় আসতে হবে। কোথায় আসবেন আপনি? ঢাকায় এসে, হ্যাঁ, পান্থপথ।
ঢাকা
ঢাকার কোথায়? পান্থপথ, খুব ওয়েল নোন জায়গা।
পান্থপথ।
এখানে বিআরবি হাসপাতাল আছে, আবারও অন্য অন্য হাসপাতাল আছে। আপনি যেখানেই নামেন ঢাকার, সেখান থেকে একটি যানবাহনে আসবেন পান্থপথ।
পান্থপথ বিআরবি হাসপাতালের সামনে এসে এই নাম্বারে কল করলে আমার এখানে পৌঁছতে আপনার প্রায় দশ থেকে বারো সেকেন্ড লাগবে। আমার এখানে পৌঁছতে আপনার দশ থেকে বারো সেকেন্ড লাগবে, বারো সেকেন্ড আমার এখানে পৌঁছতে পারেন।
সেকেন্ড লাগবে স্যার। জি স্যার।
ওকে,
স্যার এর আগেও আপনাকে ফোন দিয়েছিলাম স্যার, ওই আপনি আমাকে ওষুধ দিয়েছিলেন কিছু, রসুন আর মানে রসুন দিয়ে দাঁড়িয়ে এটা আর ঠান্ডা সেক দিতে বলছেন। তো এগুলো দেওয়ার পর আমি গতকাল পর্যন্ত সুস্থ ছিলাম, আজকে সকাল থেকে মানে আমার এই খারাপ লাগছে। গতকাল পর্যন্ত আমি একদম সম্পূর্ণ ভালো।
আপনি একটু আসলে, কারণ আপনার আপনি পা রাখার পরেই ব্যথা হচ্ছে। আমাদের অধিকাংশ রুগীর পা রাখার পরেই ব্যথা হয় না, পা রাখার পরে যখন পাটা আপনি বাম পা রাখছেন না বাম দিকে, যখন বাম হাঁটুকে টেনে আনি খানিকটা, তখন ব্যথা শুরু হয়।
জি স্যার। জি স্যার। জি স্যার।
তার মানে আপনার অনেক কষ্ট।
জি স্যার।